হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি অতি পরিচিত এবং গুরুত্বপূর্ণ বিষয় সমাস সম্পর্কে। আমরা যারা বাংলা নিয়ে বিভিন্ন শ্রেণীতে পড়াশোনা করছি, আমাদের প্রত্যেককেই বাংলা ব্যাকরণের এই বিশেষ প্রকরণটি সম্পর্কে জানতে হয়। তারপরেও কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তোমরা যারা বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো এবং পাশে বাংলা বিষয়টি রয়েছে, অথবা অন্য সাবজেক্টে অনার্স নিয়েছো, পাশে মাইনর পেপার হিসাবে বাংলা রয়েছে, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে সিসি টু পেপারে এই সমাস বিষয়টি আলাদাভাবে দেওয়া হয়েছে। সেদিক থেকে পরীক্ষার প্রস্তুতির জন্য আজকের এই আলোচনাটি তোমাদের বিশেষভাবে সাহায্য করবে বলে আশা করছি। এই সমাস থেকে পরীক্ষার প্রস্তুতির জন্য যেভাবে প্রশ্নটি তৈরি করতে হবে তা হল, সমাস কাকে বলে? সমাসের আলোচনায় সমস্ত পদ, সমস্যমান পদ, ব্যাসবাক্য বলতে কি বোঝো? সমাস ও সন্ধির পার্থক্য বা সম্পর্ক আলোচনা করো। সমাসের শ্রেণীবিভাগ করে বিভিন্ন প্রকার সমাসের উদাহরণ সহ আলোচনা করো। এখানে অনেকগুলি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন অনুযায়ী আমরা আমাদের আলোচনাকে সাজিয়ে নিতে পারি। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের প্রশ্ন অনুযায়ী আমরা প্রথমেই দেখে নেব সমাস কাকে বলে। সমাস শব্দের অর্থ হল সংক্ষেপ। সংক্ষেপে সুন্দর করে বলার উদ্দেশ্যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদকে এক পদে পরিণত করাকে সমাস বলা হয়। যেমন বৃক্ষের ছায়া, সেটিকে সমাস করলে দাঁড়ায় বৃক্ষ ছায়া। সমাসের আলোচনা প্রসঙ্গে সমস্ত পদ, সমস্যমান পদ এবং ব্যাসবাক্য এই তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা এবারে উদাহরণসহ এই তিনটি বিষয়কে বুঝে নেব। প্রথমেই আসছি সমস্ত পদ। সমাসে একাধিক পদ মিলিত হয়ে একটি নতুন পদ গঠন করে, তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। যেমন বৃক্ষের ছায়া, সেটিকে সমাস করলে দাঁড়ায় বৃক্ষছায়া। এখানে বৃক্ষছায়া হল সমস্ত পদ।
এই সমস্ত পদ হলো একটি মাত্র পদ, তাই একে একটি মাত্রায় লিখতে হয়। পদটি যেখানে বড় হওয়ার সম্ভাবনা সেখানে পদসংযোজক রেখা বা হাইফেন দিয়ে যুক্ত করা উচিত। যেমন অমর দানব যক্ষ মানব। এই কথাটি লেখার সময় দেখো, অমর দানব যক্ষ মানব প্রত্যেকটি পদকে হাইফেন দিয়ে যুক্ত করা হয়েছে। এরপরে দেখে নেব সমসমান পদ কাকে বলে। যে সমস্ত পদের সমন্বয়ে সমস্ত পদের সৃষ্টি তাদের প্রত্যেকটিকে সমসমান পদ বলে। যেমন বৃক্ষের ছায়া কথাটিকে আমরা সমাসবদ্ধ করে তৈরি করেছি বৃক্ষছায়া পদটি, অর্থাৎ এখানে বৃক্ষছায়া হল সমস্ত পদ এবং বৃক্ষের ও ছায়া এরা এক একটি সমসমান পদ। বৃক্ষের পদটি পূর্বে আছে বলে একে পূর্বপদ এবং ছায়া কথাটি পরে আছে বলে তাকে পরপদ বলে। এবারে দেখে নেব ব্যাসবাক্য কাকে বলে। সমস্ত পদের বিশ্লেষণ করে সমাসের অর্থটি যে বাক্য বা বাক্যাংশের দ্বারা দেখানো হয় তাকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলে। সমাস শব্দের অর্থ হল সংক্ষেপ আর ব্যাস শব্দের অর্থ হল বিস্তার। যেমন বৃক্ষের ছায়া, সেটিকে সমাস করে করা হয়েছে বৃক্ষছায়া, এখানে বৃক্ষের ছায়া হল ব্যাসবাক্য। এবারে আমরা দেখে নেব সমাস ও সন্ধির পার্থক্য বা সম্পর্ক। সংক্ষেপে সুন্দর করে বলা বা সীমিত কথায় সৌন্দর্য সৃষ্টির উদ্দেশ্যে সন্ধি ও সমাসের সৃষ্টি। বাংলা ব্যাকরণের এই দুই রূপের মধ্যে এটাই সাদৃশ্য। সন্ধি ও সমাসের পার্থক্যের অনেকগুলি দিক রয়েছে। যেমন এক, সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন ঘটে, কিন্তু সমাসে পদের সঙ্গে পদের মিলন ঘটে। দুই, সমাসে অধিকাংশ ক্ষেত্রে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পায়, সন্ধিতে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পায় না। তিন, সমাসে কোনো ক্ষেত্রে একটি শব্দের স্থানে অন্য শব্দ আসে, সন্ধিতে এরকমটি হয় না। চার, সন্ধিতে প্রত্যেকটি পদেরই অর্থ অক্ষুণ্ণ থাকে, কিন্তু একমাত্র দ্বন্দ্ব সমাসেই পদের অর্থ অক্ষুণ্ণ থাকে। অপরদিকে তৎপুরুষ ও কর্মধারয়ে পরপদের অর্থ প্রাধান্য, অব্যয়ীভাবে পূর্বপদের অর্থ প্রাধান্য লক্ষ্য করা যায়। পাঁচ, সন্ধিতে পদগুলির ক্রম অক্ষুণ্ণ থাকে, সমাসে কোনো ক্ষেত্রে পদদ্বয় পারস্পরিক স্থান পরিবর্তন করে। এবারে আমরা চলে আসছি সমাসের শ্রেণীবিভাগ সম্পর্কিত আলোচনায়। বাংলা সমাসকে ছটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যথা এক, দ্বন্দ্ব সমাস, দুই, তৎপুরুষ সমাস, তিন, কর্মধারয় সমাস, চার, দ্বিগু সমাস, পাঁচ, বহুব্রীহি সমাস এবং ছয়, অব্যয়ীভাব সমাস।
এবারে আমরা বিভিন্ন প্রকার সমাসের পরিচয় নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। প্রথমে রয়েছে দ্বন্দ্ব সমাস, যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যে সমসমান পদগুলি ও, এবং, আর ইত্যাদি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, যেমন ভীম ও অর্জুন, ভীমার্জুন। এই দ্বন্দ্ব বিভিন্ন ধরনের হতে পারে, যেমন বিশেষ্য পদের দ্বন্দ্ব, ভাই আর বোন, ভাই বোন। দুটি বিশেষণ পদ বিশেষ্যের মতো ব্যবহৃত হলে দ্বন্দ্ব হয়, যেমন শীত ও উষ্ণ, শীতোষ্ণ। দুটি সর্বনামের দ্বন্দ্ব, তুমি আর আমি, তুমি আমি। ক্রিয়ায় ক্রিয়ায় দ্বন্দ্ব, হাসি ও খেলি, হাসি খেলি। দুটি সমার্থক শব্দে দ্বন্দ্ব, আত্মীয় ও স্বজন, আত্মীয় স্বজন। প্রায় সমার্থক শব্দের মধ্যে দ্বন্দ্ব, গ্রাস ও আচ্ছাদন, গ্রাসাচ্ছাদন। বিপরীতার্থক শব্দযোগে দ্বন্দ্ব সমাস, ধনী ও দরিদ্র, ধনী দরিদ্র। একশেষ দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাসে যখন সমসমান পদগুলির বহুবচনান্ত একটিমাত্র পদ অবশিষ্ট থাকে তখন হয় একশেষ দ্বন্দ্ব, যেমন তুমি ও আমি, আমরা। এবারে আসছি তৎপুরুষ সমাসের আলোচনায়। যে সমাসে পূর্বপদের কর্ম, করণ, অপাদান ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন বা বিভক্তি স্থানীয় অনুসর্গের লোপ হয় এবং পরপদের অর্থটি প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। এই সমাসে ব্যাসবাক্য গঠন করার জন্য পূর্বপদের অর্থানুসারে কর্ম, করণ, অপাদান, অধিকরণ ইত্যাদি কারকের বিভক্তি চিহ্ন অথবা বিভক্তি স্থানীয় অনুসর্গ যোগ করতে হয়। তৎপুরুষ সমাসের শ্রেণীবিভাগ। তৎপুরুষ সমাসকে ছয়টি উপশ্রেণীতে ভাগ করা হয়, যথা কর্মতৎপুরুষ সমাস। পূর্বপদের কর্মকারকের বিভক্তি চিহ্ন কে লোপ পেলে কর্মতৎপুরুষ সমাস হয়, যেমন রথকে দেখা, সেটির সমাস করা হচ্ছে রথ দেখা। এখানে পূর্বপদের কর্মকারকের বিভক্তি চিহ্ন কে লুপ্ত হয়েছে। দুই, করণ তৎপুরুষ সমাস। পূর্বপদের করণকারকের এ, ইয়, তে ইত্যাদি বিভক্তি চিহ্ন বা দ্বারা, দিয়া, কর্তৃক প্রভৃতি অনুসর্গের লোপ হলে করণ তৎপুরুষ সমাস হয়, যেমন অস্ত্রের দ্বারা আহত, অস্ত্রাহত। তিন, সম্প্রদান তৎপুরুষ সমাস। পূর্বপদের সম্প্রদানকারকের কে বিভক্তি চিহ্নটি লোপ পেলে সম্প্রদান তৎপুরুষ সমাস হয়, যেমন দেবকে দত্ত, দেবদত্ত।
চার, অপাদান তৎপুরুষ সমাস। পূর্বপদের অপাদান কারকের এ, তে ইত্যাদি বিভক্তি চিহ্ন কিংবা হইতে, থেকে, চেয়ে প্রভৃতি অনুসর্গের লোপ হলে অপাদান তৎপুরুষ সমাস হয়। যেমন দুগ্ধ হইতে জাত, দুগ্ধজাত। পাঁচ, অধিকরণ তৎপুরুষ সমাস। পূর্বপদের অধিকরণ কারকের এ, অন্তস্থ, এতে প্রভৃতি চিহ্নের লোপ হলে অধিকরণ তৎপুরুষ সমাস হয়। যেমন অগ্রে গণ্য, অগ্রগণ্য। ছয়, সম্বন্ধ তৎপুরুষ সমাস। পূর্বপদের সম্বন্ধের বিভক্তি চিহ্ন র, এর, দের প্রভৃতি লোপ পেলে সম্বন্ধ তৎপুরুষ সমাস হয়। যেমন গল্পের গুচ্ছ, গল্পগুচ্ছ। এগুলি ছাড়াও আরও দুই প্রকার তৎপুরুষ সমাস আছে, উপপদ তৎপুরুষ সমাস এবং নং তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। এই সমাসে উপপদের বিভক্তি লোপ পায় এবং কৃদন্ত পদের অর্থটি প্রাধান্য পায়। যেমন পঙ্কে জন্মে যাহা পঙ্কজ। এখানে পঙ্ক উপপদের সঙ্গে বর্গীয় জ কৃদন্ত পদের সমাস হয়েছে। ব্যাসবাক্যে পঙ্ক উপপদে অধিকরণের এ বিভক্তি ছিল, সমাসে তা লোপ পেয়েছে। সমাসে জন্মে যাহা অর্থে জ কৃদন্ত পদটিরই অর্থ প্রাধান্য পেয়েছে। নং তৎপুরুষ সমাস। নং অব্যয়কে পূর্বপদ করে উত্তরপদ বিশেষ্য বা বিশেষণের সঙ্গে যে সমাস হয় তাকে নং তৎপুরুষ সমাস বলে। এই সমাসে পরপদেরই অর্থ প্রাধান্য পায়। খাঁটি বাংলা সমাসে নং স্থানে অ, না, নি, বি, বে, অনা, গর, নির প্রভৃতি হয়। যেমন তাল নয় বেতাল। এবারে আসছি কর্মধারয় সমাসের আলোচনায়। যে সমাসে পূর্বপদ পরপদের বিশেষণ রূপে অবস্থান করে এবং পরপদেরই অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। কর্মধারয় সমাস পাঁচ প্রকারের, যথা সাধারণ কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক কর্মধারয় সমাস। এবারে আমরা একে একে কর্মধারয় সমাসের বিভিন্ন শ্রেণীগুলি সম্পর্কে আলোচনা করতে পারি। প্রথমেই রয়েছে সাধারণ কর্মধারয় সমাস। যে সমাসে পূর্বপদ পরপদের বিশেষণ রূপে অবস্থান করে এবং পরপদেরই অর্থ প্রাধান্য পায় তাকে সাধারণ কর্মধারয় সমাস বলে। যেমন সূচি যে বস্ত্র, সূচিবস্ত্র। খ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যেকার পদটি লুপ্ত হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ লাঞ্ছিত আসন, সিংহাসন, লাঞ্ছিত পদটি লুপ্ত। গ উপমান কর্মধারয় সমাস। উপমানের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের সমাসকে উপমান কর্মধারয় সমাস বলে। এই সমাসে ব্যাসবাক্যে উপমান পদটি প্রথমে, তারপরে সাদৃশ্যবাচক শব্দ ও শেষে থাকে সাধারণ ধর্মবাচক পদ। উপমেয়ের কোনো উল্লেখ এখানে থাকে না, সমস্ত পদটি বিশেষণ হয়ে যায়। যেমন কাজলের মতো কালো, কাজল কালো। কোন জিনিসটি কাজল কালো, মেঘ নাকি চুল, সেই উপমেয়ের কোনো উল্লেখ এখানে নেই। ঘ উপমিত কর্মধারয় সমাস। সাধারণ ধর্মের উল্লেখ না করে উপমেয় পদের সঙ্গে উপমানের যে সমাস তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। ব্যাসবাক্যে সাধারণত উপমেয় পদটি প্রথমে, তারপরে উপমান এবং সবশেষে সাদৃশ্যবাচক শব্দটি বসে। যেমন মুখ চন্দ্রের ন্যায়, মুখচন্দ্র। উম রূপক কর্মধারয় সমাস। উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা করে পূর্বপদ উপমেয়ের সঙ্গে পরপদ উপমানের যে সমাস হয় তাকে রূপক কর্মধারয় সমাস বলে। যেমন মনরূপ মাঝি, মনমাঝি। এবারে চলে আসছি দ্বিগু সমাসের আলোচনায়। যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ, উত্তরপদটি বিশেষ্য এবং সমাসবদ্ধ পদটির দ্বারা সমষ্টি বা সমাহার বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। যেমন পঞ্চপ্রদীপের সমাহার, এটিকে সমাস করলে দাঁড়ায় পঞ্চপ্রদীপ। এরপরে রয়েছে বহুব্রীহি সমাস। যে সমাসে সমসমান পদগুলির কোনোটিরই অর্থ প্রধানভাবে না বুঝিয়ে তাদের দ্বারা লক্ষিত অন্য পদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন পীত অম্বর যাহার পীতাম্বর, অর্থাৎ শ্রীকৃষ্ণ। পীতাম্বর এই সমাসবদ্ধ পদটিতে পীত পদটির প্রাধান্য নেই, অম্বর পদটিরও প্রাধান্য নেই। পীত ও অম্বর পদ দুটির দ্বারা লক্ষিত অথচ সমসমান পদের অন্তর্ভুক্ত নয় এমন একটি পদ শ্রীকৃষ্ণ এখানে প্রাধান্য পেয়েছে। বহুব্রীহি সমাসের বিভিন্ন শ্রেণী বা প্রকারগুলি হল: ক সমানাধিকরণ বহুব্রীহি সমাস। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্যে যে বহুব্রীহি সমাস হয় তাকে সমানাধিকরণ বহুব্রীহি সমাস বলে। এই সমাসে উভয় পদে একই শূন্য বিভক্তি বলে এর নাম সমানাধিকরণ। যেমন সমান জাতি যাহার স্বজাতি। খ ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। যে বহুব্রীহি সমাসে সমসমান পদদ্বয় পৃথক বিভক্তিযুক্ত বিশেষ্য পদ হয় তাকে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস বলে। এই সমাসে পূর্বপদটি শূন্য বিভক্তিযুক্ত এবং উত্তর পদটির শেষে অধিকরণের এ বা তে বিভক্তি থাকে, যেমন বিনা পানিতে যাহার, বিনা পানি। গ নঙর্থক বহুব্রীহি সমাস। নঙর্থক পদের সঙ্গে বিশেষ্য পদের যে বহুব্রীহি সমাস তাকে নঙর্থক বহুব্রীহি সমাস বলে, যেমন নাই অর্থ যাহার, নিরর্থক। ঘ মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের মধ্যে থাকা পদের লোপ হলে তাকে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলে, যেমন মৃগের নয়নের ন্যায় চঞ্চল নয়ন যাহার, মৃগনয়না। উঁ ব্যতিহার বহুব্রীহি সমাস। পরস্পর এক জাতীয় ক্রিয়ার বিনিময় বোঝালেই একই বিশেষ্যের দ্বিত্বের দ্বারা যে বহুব্রীহি সমাস হয় তাকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলে, যেমন হাতে হাতে যে যুদ্ধ, হাতাহাতি। চ সহার্থক বহুব্রীহি সমাস। পূর্বপদ বিশেষ্যের সঙ্গে সহার্থক উত্তরপদের বহুব্রীহি সমাস হলে তাকে সহার্থক বহুব্রীহি সমাস বলে, যেমন পুত্রের সহিত বর্তমান, সপুত্র। ছ সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের পূর্বপদটি সংখ্যাবাচক বিশেষণ হলে তাকে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস বলে, যেমন দশটি আনন যাহার, দশানন, অর্থাৎ রাবণ। এবারে আমরা চলে আসছি অব্যয়ীভাব সমাসের আলোচনায়। পূর্বপদ অব্যয়ের সঙ্গে পরপদ বিশেষ্যের যে সমাস হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। এই সমাসে অব্যয়েরই অর্থ প্রাধান্য থাকে। সমীপ্য, অভাব, বিপসা, অনতিক্রম্য, সাদৃশ্য, সীমা, যোগ্যতা, ক্ষুদ্রতা, সম্মুখ, পশ্চাৎ, বিরুদ্ধতা বিভিন্ন অর্থে অব্যয়ীভাব সমাস হয়, যেমন সমীপ্য বা নিকট অর্থে কুলের সমীপে উপকূল, অভাব অর্থে ভিক্ষার অভাব দুর্ভিক্ষ ইত্যাদি। সমাসের আলোচনায় আরও দুটি প্রকরণের কথা জেনে রাখতে হবে, তা হল অলুক সমাস এবং নিত্য সমাস। অলুক সমাস কাকে বলে? যে সমাসের সমস্ত পদে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে অলুক সমাস বলে। বিভিন্ন ধরনের সমাসেই এই বিষয়টি ঘটতে পারে। যে সমাসে এটা ঘটবে সেই সমাসের অলুক হবে, যেমন অলুক দ্বন্দ্ব, বুকে ও পিঠে, বুকে পিঠে। অলুক বহুব্রীহি, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ ইত্যাদি। এবারে দেখে নেব নিত্য সমাস। নিত্য সমাস কাকে বলে? যে সমাসে ব্যাসবাক্য হয় না, অর্থাৎ যে সমাসের ব্যাসবাক্য করতে হলে অন্য পদের প্রয়োজন হয় তাকে নিত্য সমাস বলে। যেমন কৃষ্ণ সর্প, কৃষ্ণ সর্প, কৃষ্ণ যে সাপ এই ব্যাসবাক্য করলে শুধু কালো রঙের সাপকেই বোঝাবে, কিন্তু বিশেষ ধরনের বিষধর সাপকে বোঝাবে না। ফলে কৃষ্ণ সর্প কথাটির আসল অর্থটা নষ্ট হবে। সেই জন্য এর ব্যাসবাক্য হয় না, তাই এখানে নিত্য সমাস হয়েছে। এই হলো সমাস সম্পর্কিত পূর্ণাঙ্গ আলোচনা। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।